মাধ্যমিক ভূগোল বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। বায়ুমণ্ডলে উষ্ণতার প্রধান উৎস সূর্য এবং এই সূর্যরশ্মি ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। তবে ভূপৃষ্ঠের উষ্ণতা সর্বত্র সমান নয়। নানা প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে উষ্ণতার পার্থক্য ঘটে। বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ হল: ১. অক্ষাংশজনিত কারণ। সূর্যরশ্মির পতনকোণের পার্থক্যের জন্য অক্ষাংশ অনুযায়ী উষ্ণতার পার্থক্য ঘটে। অক্ষাংশ বৃদ্ধি পেলে উষ্ণতা কমে যায়। উদাহরণ, নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় উষ্ণতা বেশি হয় এবং মেরু অঞ্চলে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ায় কম হয়। ২. উচ্চতাজনিত কারণ। উচ্চতা বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের একটি প্রধান নিয়ন্ত্রক। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলের চাপ কমতে থাকে এবং উষ্ণতার পরিমাণও কমতে থাকে। একই অক্ষাংশ হওয়া সত্ত্বেও সমভূমি, মালভূমি এবং পার্বত্য অঞ্চলের মধ্যে উষ্ণতার তারতম্য ঘটে। সাধারণত ট্রপোস্ফিয়ার স্তরে প্রতি ১ কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুমণ্ডলের উচ্চতা ৬.৪ ডিগ্রি সেলসিয়াস হারে কমে যায়। একে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বলে। তাই সমুদ্রতল অপেক্ষা উচ্চ স্থানে গেলে উষ্ণতা কম হয়। উদাহরণ, নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বতচূড়া উচ্চতা বেশি হওয়ার জন্য সর্বদা বরফাবৃত থাকে। ৩. সমুদ্র স্রোত। সমুদ্র স্রোতও বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। উষ্ণ স্রোতের প্রভাবে কোনো অঞ্চলের উষ্ণতা বৃদ্ধি পায় এবং তা বরফাবৃত বন্দরকে বরফমুক্ত করে হিমশৈলকে গলিয়ে দেয়। আর শীতল সমুদ্র স্রোতের প্রভাবে কোনো অঞ্চলের শীতলতা বাড়ে এবং তা বন্দরকে বরফাবৃত করে ও হিমশৈল বয়ে আনে। উদাহরণ, উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জের পশ্চিম উপকূল বরফমুক্ত হয়, কিন্তু শীতল স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জের পূর্বভাগ বরফাবৃত থাকে।
উপরোক্ত কারণগুলির পাশাপাশি দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি, বায়ুপ্রবাহ, ভূমির ঢাল, স্থলভাগ ও জলভাগের বন্টন, বনভূমির অবস্থান, আকাশের মেঘাচ্ছন্নতা, মৃত্তিকা এবং মানুষের কার্যাবলীর কারণেও বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য ঘটে থাকে।